মেয়ের কাণ্ড, ড্রেসটা ভালো লাগছে না ওর নাকি পছন্দ নয় ড্রেসটা, বুঝেছেন? ড্রেসটা পছন্দ নয়। দেখুন
ভালো হচ্ছে না, না ভালো হচ্ছে না।
আর মাসিকে একটু আদর করে দাও, মাসিকে একটু আদর করে। ও ওরম করে ভালো করে। আমি একটু মাম্মাকে আদর করি। হ্যাপি বার্থডে মাম্মাম। দেখো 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 কে বম্বাসি করছে। হ্যাঁ এই দেখো দেখো, দেখুন দেখুন আমাকে টুপি পরাচ্ছে আর কি মজা করছে। ভালো লাগছে?
দাও টাটা দাও
কাঁচা ফটাচ্ছে। আবার তোমার তোমার তুমি পরো নিজে। খেচাক, হ্যাঁ এটা ফটো হচ্ছে।
টাটা।
খাঁচাক দম খাঁচাক দম, পা পিছলে আলুর দম। স্টাইল মারো একটু, গালে হাত দাও, গালে গালে। ও আর সাইডে এরাম এরাম।
আমাদের পুচকুর বার্থডে কার্তিক পুজোর দিন। আর দেখুন কত বেলুন সব ফোলাচ্ছে, এগুলোই সাজানো হবে। আর এই কার্তিক মাসে কিন্তু আমাদের বাড়ির তিনজনের কিন্তু বার্থডে পরপর লেগেই আছে। এখনও দিদির বার্থডে আছে সামনেই। আর দেখুন কি সুন্দর করে সাজানো হচ্ছে, কি সুন্দর লাগছে না বন্ধুরা? আর ও তো খুব আনন্দ। নাচ নাচ মামা না।
না মা কোথায় আসেনি? ও এত মন খারাপ কেন? বার্থডে গেলে মন খারাপ কেন? এই দেখ
দোল চড়ছিস?
কেমন?
আমার তো বেশি ভয়।
হবে না,
করো।
হবে গান।
দেখো দেখো সবাই কি কি খাচ্ছিস মা ওটা? একটা খেঁচা করে দাও। এই হচ্ছে দাদা বোন দুটোই বদমাইশ।
আর এই দেখুন সব কেক মাখামাখি করছে, তার মুখে সব কেক দিচ্ছে। আর দেখুন সবাই কিন্তু গালে কেক লাগিয়েছে, আমার গালে ওই পুচকু কেক লাগিয়ে দিচ্ছে। আর কার্তিক পুজোর পরের দিন, মানে একদিন পরেই কিন্তু ওর দিদির জন্মদিন। আর এবারে কিন্তু রান্না বান্না হয়নি, মানে জন্মদিনে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, সে বিরিয়ানি সবাই মিলে খাওয়া হবে, এক জায়গায় ঢালা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর এই দেখুন পুচকু দুটো বলে আমাদের বাড়িতে শোবে, তার জন্য দেখুন এখনও জেগে আছে। অনেক কিন্তু রাত হয়ে গেছে, ঘড়ির কাঁটায় 11:45 বাজে। আর
হ্যাঁ, এই দেখো কুচু।
রাত হয়ে গেছে, এখনো কিন্তু বক বক করছে, ভূত ভূত করছে। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন টাটা।